পুরান ঢাকার তেহারি নামটা শুনেই জিভে জল চলে আসে। কালারটা দেখতে যেমন সুন্দর, তেমনি ঝরঝরা এবং মাংসগুলো একদম সফট, খেতে ভীষণ সুস্বাদু। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের সঙ্গে কোন রেসিপি শেয়ার করব? আসসালামু আলাইকুম, SRN রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুরান ঢাকার বাবুর্চিদের রেসিপিতে তেহারি রান্না। এই তেহেরিটি আমি অরিজিনাল পুরান ঢাকার বাবুর্চিদের থেকে আনা রেসিপিতে রান্না করেছি। দেখুন, দেখতেই কি অসম্ভব সুন্দর লাগছে, খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। কিভাবে আমি এত সুন্দর একটা রেসিপি তৈরি করেছি আজকের ভিডিওতে সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি নিয়েছি ঠিক 1 কেজি পরিমাণ গরুর মাংস। মাংসর সঙ্গে রয়েছে কিছুটা হাড় চর্বি, আর আমি এই মাংসগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদম রেডি করেছি। এই রেসিপির জন্য এখানে আমি নিয়েছি ঠিক 3 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল। পোলাওর যে কোনো চাল দিয়ে রেসিপিটি তৈরি করা যায়, তবে চিনি গুঁড়া চাল দিলে ভীষণ সুন্দর ঘ্রাণ আসে। চালগুলোকে খুব ভালো করে 5 থেকে 6 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমি একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখুন, একদম ঝকঝকা দেখা যাচ্ছে চালগুলো। এবার আমি চলে এসেছি একটি মশলা তৈরি করার জন্য। এই তেহরির মশলাটা সবসময় ঘরেই তৈরি করে নিতে হয়। বাজারের কিনা তেহরির মশলা দিয়ে অরিজিনাল তেহরির স্বাদটা আসে না। আমি এখানে কিছু গোটা মশলার সঙ্গে আরও কয়েকটা মশলা মিলিয়ে একটা পারফেক্ট তেহরি মশলা তৈরি করে নিয়েছি। এই তেহরি মশলাটাই আজকে আমি তেহরিতে ব্যবহার করব। এবার আমি চলে গেলাম মূল রান্নাতে। চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়েছি, চুলাটাও জ্বালিয়ে দিলাম। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু ভালো করে গরম করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব 3 ধরনের গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। কিছুটা ভেজে দিয়ে দিলাম ঠিক 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই তেহরির রেসিপিতে পেঁয়াজ কুচিটা অবশ্যই 1 কাপ পরিমাণই দিতে হবে, যদি আপনি 1 কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে রান্না করতে চান। পেঁয়াজটাকে অনবরত নেড়েচেড়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ঠিক স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা।
এখানে আমি চা চামচ ব্যবহার করেছি, তাই দুইবার দুইবার করে দিয়েছি। অনবরত নেড়েচেড়ে সুন্দরভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আদা রসুন বাটাটা এমনভাবে কষিয়ে নিব যাতে করে এর কাঁচা ঘ্রাণটা গিয়ে সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ চলে আসে। ঠিক এভাবেই কষিয়ে নেবেন মশলাটাকে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা তেহেরি মশলা। এই মশলাটা দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে আমি একটু ভেজে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই। এই টক দইটা আমি একটু ফেটিয়ে তারপরে ব্যবহার করেছি। আবারও ভালো করে কষিয়ে নিলাম। সুন্দরভাবে যখন কষানো হয়ে যাবে তখন আমি অল্প অল্প করে গরুর মাংসগুলোকে দিয়ে দিব। সবগুলো মাংস আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিব। মাংসটাকে একটু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যখন সুন্দর করে মাংসটা কষানো হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম আঁচে 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি কতটা পানি বের হয়ে আসবে এই মাংস থেকে। গরুর মাংসে এমনিতে অনেকটা পানি থাকে, যখন 5-6 মিনিট রান্না করা হয় এরকম করে অনেকটা পানি বের হয়ে আসে। আর এই পানি দিয়েই আজকের পুরো মাংসটাকেই আমি রান্না করব। এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করতে হবে না। চুলার আঁচটা একটু লোতে রেখে আমি ঠিক 40 থেকে 50 মিনিট রান্না করে নিব। মাঝে মধ্যে এক দুইবার ঢাকনাটা তুলে একটু কষিয়ে দিব যাতে করে নিচে লেগে না যায়। ঠিক 50 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন একদম পারফেক্টলিভাবে কুকড হয়ে গিয়েছে আমার এই মাংসগুলো। এবার উপর থেকে আমি মাংসগুলোকে তুলে নিব। সবগুলো মাংসকে তুলে নিতে হবে। মাংসগুলোকে তুলে নিয়েছি। এবার যে মশলাগুলো রয়েছে এই তেল মশলার মধ্যেই আমি আমার আগে থেকে রেডি করে রাখা পোলাও চালগুলো দিয়ে দিলাম। সবগুলো চাল এভাবে দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। চালগুলোকে এখানে আমি 3-4 মিনিট ধরে ভালো করে এই মশলার মধ্যে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত চালগুলো কড়াইয়ের সঙ্গে ঝনঝন শব্দ হচ্ছে তত সময় কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে কষানো হয়ে গেলে যখন চালটা একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব 6 কাপ গরম পানি, একদম ফুটন্ত গরম পানি। যেহেতু 3 কাপ চাল নিয়েছি অবশ্যই 6 কাপ পানি ব্যবহার করতে হবে, তাহলে এই রেসিপিটি একদম ঝরঝরা হবে, খেতে ভীষণ সুস্বাদু হবে।
এখন একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে আমি দেখিয়ে দিব, তবে তার আগে আমি এখানে দুইটি উপকরণ অ্যাড করব। প্রথমত দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সেই সঙ্গে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঠিক 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পুরো পানিটাই টেনে গিয়েছে, আর কোনো পানি নেই। এই অবস্থাতে আমি এখন একটু নেড়েচেড়ে নিয়ে মাংসগুলোকে দিয়ে দিব। সবগুলো মাংস আমি দিয়ে দিলাম। মাংসগুলোকে দেওয়ার পরে এবার আমি সুন্দরভাবে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম 15 থেকে 20টা কিশমিশ, আর সেই সঙ্গে দিয়ে দিলাম এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে কেওড়া জল। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে অর্থাৎ দমে রেখে দিব ঠিক 10 থেকে 15 মিনিট। আর এই ছিদ্রটা আমি একটি লং দিয়ে এভাবে বন্ধ করে দিব, যাতে করে ভিতর থেকে কোনো কিছু বাহিরে না বের হতে পারে। এখন ঠিক 15 মিনিট পরে আমি আপনাদের দেখিয়ে দিব। চুলাটাও দেখিয়ে দিলাম আমি কিভাবে দমে রেখেছি, একদম টিপ টিপ করে জ্বলছে চুলাটি। ঠিক 15 মিনিট পরে আমি ফিরে আসব। 15 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা তুলে এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম পারফেক্টলিভাবে তৈরি হয়ে গিয়েছে আমার পুরান ঢাকার বাবুর্চিদের রেসিপিতে তৈরি করা এই তেহরি। গরুর মাংসের এই তেহরিটি খেতে যেমন সুস্বাদু, দেখতেও খুবই লোভনীয়। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। প্রতিদিনই এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। আমি এখন একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।